আচ্ছা সোনা, আমাকে দেখতে কেমন?
একদম বানর।
এটা কিন্তু ঠিক হলো না কিন্তু।
বলে ফেলেছি।
আসলে আমার বাচ্চাবেলায় টাইফয়েড হয়েছিল না, তাই মাথার চুলগুলো একটু পেকে গেছে।
ই মা, তোমার দাঁতে পোকা ধরা, দূর হও।
আসলে ছোটবেলায় অনেক দুধ খেতাম না, তাই ওই একটু দাঁতে পোকা ধরে গেছে।
তুমি আমার থেকে দূরে সরো।
কেন?
তোমার মুখে কি বিশাল গন্ধ বেরোচ্ছে।
খুব গন্ধ বেরোচ্ছে?
তুমি দাঁত মাজো না?
না, এক বছর দাঁত মাজিনি।
কেন?
ইচ্ছা করে মাজিনি। সকালবেলায় ওঠো রে, ব্রাশ করো রে, মুখ ধো রে, সময় হয় না।
সময় হয় না?
না, সময় হয় না।
ওরে আমার ননন ননু, সময় হয় না।
না, হয় না।
শোনো, তুমি যে ভাত পান্তাগুলো খাও, ওইগুলো দাঁতের ফাঁকে লেগে থাকে।
হ্যাঁ, লেগে থাকে তো।
তারপর সেগুলো পচে যায়।
হ্যাঁ, পচে যায়।
পচে গিয়ে গ্যাস হয়।
গ্যাস হয় তো।
তোমার অসুবিধা হয় না?
না না, অসুবিধা হয় না। যে যা রাস্তা দিয়ে সকালবেলায় বেরিয়ে যায়, আমার কোনো অসুবিধা হয় না।
মানে কেউ কারোর সাথে ঝগড়া করে না?
না, করে না তো।
ওরে আমার ননন ননু রে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা অন করে দেবেন আমাদের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।